আওয়াজ দো, আওয়াজ দো, Congress go back, Shabul Islam জিন্দাবাদ,
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার বিধায়ক নিজামের হাত ধরে ইউডিএফ এর দিকে ঝুঁকলেন হাইলাকান্দি আলগাপুর সমষ্টির মাইমাল সমাজ।
শাহাবুল ইসলাম জিন্দাবাদ, নিজামুদ্দিন চৌধুরী জিন্দাবাদ।
অবশেষে মাইমাল সমাজে ফাটল। বৃহস্পতিবার গভীর রাতে বিজেপি ও কংগ্রেসকে তুলোধুনো করলেন মাইমাল সমাজের নেতৃস্থানীয় লোকজন। বিধায়ক নিজাম তাদের প্রতি সহমত পোষণ করে বলেন, মাইমাল সমাজের খিলঞ্জিয়া হওয়ার কোনো প্রয়োজন নেই, এরা আগে থেকেই অসমের ভূমিপুত্র। তিনি খিলঞ্জিয়ার ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানান। এবার বিপুল ভোটে ইউডিএফকে জয়ী করার আহ্বান জানান বিধায়ক। তিনি বলেন, মুসলমানদের মধ্যে কোনো ধরনের ভেদাভেদ নেই, স্বার্থান্বেষীরা এটা সৃষ্টি করে চলেছে। তার বক্তব্য, ইউডিএফ এর কাছে কংগ্রেস ও বিজেপি উভয় দলই সমান শত্রুভাবাপন্ন। অন্যদিকে এ সময় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মাইমাল সমাজের নেতৃস্থানীয় লোকজন বলেন, মাইমাল সমাজের কতিপয় স্বার্থান্বেষী ব্যক্তি মুসলমানদের মধ্যে বিভেদের চক্রান্ত রচনা করছেন। এরা নির্বাচনের সুযোগ নিয়ে টু পাইস কামানোর জন্য বিজেপির কাছে মুসলমানদের বিক্রি করে দিতে চাইছে। তারা আরও বলেন, অসমের মাইমালরা এমনিতেই এখানকার আদিবাসিন্দা, তাই তাদের খিলঞ্জিয়া হওয়ার কোনো প্রয়োজন নেই, কাজেই খিলঞ্জিয়ার টুপও তারা গিলবেন না। গতকাল গভীর রাতে আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীর বাড়িতে গিয়ে তারা ইউডিএফের প্রতি তাদের জনসমর্থন রয়েছে বলে জানালেন। এর পাশাপাশি কংগ্রেস ও ইউডিএফকে তুলোধুনো করলেন তারা। তারা বলেন, ইসলামে আল্লাহ এক, নবী এক, কুরআন এক, কলিমা এক, তাহলে কেন মুসলমানদের মধ্যে ভেদাভেদ থাকবে? এটা একটা অন্যায় কাজ। এ নিয়ে একটা স্বার্থান্বেষী চক্র বিভ্রান্তি সৃষ্টি করছে। এই বিভ্রান্তিতে পা না দেওয়ার আহ্বান জানান তারা। পাশাপাশি এবার প্রথমবারের মতো সংরক্ষণ মুক্ত হওয়া করিমগঞ্জ আসন থেকে ইউডিএফ প্রার্থীকে জয়ী করতে গোটা মাইমাল সমাজকে এক হওয়ার আহ্বান জানান তারা। এদিকে বিধায়ক নিজামও তাদের সঙ্গে সহমত পোষণ করেন এবং এই বিভাজন যে একটা চক্রান্ত সেটা তুলে ধরেন। তিনিও বলেন, মুসলমানদের মধ্যে কোনো ভেদাভেদ থাকা উচিত নয়। এ নিয়ে তিনি কংগ্রেস ও বিজেপিকে সমানভাবে দায়ী করে তাদের তুলোধুনো করেন।
তা কইতাম ইয়ার যে আমরা লগে কংগ্রেসে যতখান করছে বিজেপিও তখন করছে, দুই গুণ বদমাস। আজকে ভোটার লাগে কোনো গু আইলো না উনি। যদি মৌলানা বদরুদ্দিন আজমলে এক দলে গু আজকে আসামও করতা না, তে কোনো মানুষ আমরা ডাকলো না, সকালে বিটিল হয় বিকালে তারা বিচার করলো না। আজকে এইগুলা মানুষ আমরা মানুষরে আজকে মাইমাল বাঙ্গাল হইয়া আমরা এক আল্লাহর সৃষ্টি সৃষ্টি করতে একজন, খেরোরে আলো যাইতার খেরো জালো যাইতরা। আমরা আল্লাহ আকবর হইয়া যদি মসজিদে নামাজ পড়িয়ে তুমি মাইমাল বাঙ্গাল কিচ্ছু নাই, আমরা সব সমান, কলিমা দেওয়া আমরা একটা, সবটা একটা। এইগুলা জিনিস শুনতে লজ্জা লাগে। আমার কিছু ফিশারম্যান ভাই আনতে এগুলা খতরা করো ভাই আইন, তোমরা করো, কিন্তু একদিনের এই ভাব তোমরা বুকিতে লাগবো।
কিতার লাগিয়া আমরা মাঝে ইলা কোনো কিছু নাই। ওই আজ পর্যন্ত এনআরসিত কোনো ফিশারম্যানের নাম আইছে না, আমি শুনছি না। হয়তো অন্য মুসলমান অন্যরা না আইতে পারে, কিন্তু ফিশারম্যানের আইছে না, এগুলো নাম শুনছি না, সব নাম আছে। এটা বাংলাদেশি আসলা নিয়ত দিন, এটা কি লঙ্গি আইতে, এটা বাংলাদেশি নি এটা। এর লাগে আমি ওটা কইতাম চাইয়া যে আমরা সব এক আর নে হইয়া এবার এইটা পাস করতাম ইনশাল্লাহ, সবে পাস করতাম।
আমি করিমগঞ্জ লোকসভা আসনের জনসাধারণের একটা আহ্বান জানাই, আর যেহেতু আমি একজন ফিশারম্যান মানুষ, আমার যত ফিশারম্যান বাইয়েন আছেন সবরে একটা আহ্বান আমি জানাই আর যে কিছু মানুষ এখানে আমার ফিশারম্যান মানুষ দলাল চক্র সাজিয়ে একটা চক্র সাজাইছেন। এর চইলে এটা কোনো কিলেঞ্জিয়া নাই, কিচ্ছু নাই। এটা মুসলমানরা একটা বাগাবাগি করিয়া বিজেপি ক্যান্ডিডেটে জয়ী করানির একটা চাল। আর কিছু দুষ্কৃতীরা আসেন, মানে কিছু পকেট মানি লই লিছেন, যার কারণে খিলঞ্জিয়া খিলঞ্জিয়া কইয়া একটা বর্তমান সোশ্যাল মিডিয়ায় একটা আওয়াজ তুলছেন। বাস্তবে এটা ফলস। আমরা তো মূলক খিলঞ্জিয়া, কারণ আমরা এক নবীর উম্মত, এখানেও আমরা বেদ বিচার কিচ্ছু নাই। আমরা ওটাও বুঝি যে আমরা শাস্ত্র কয় যে মানুষ দুই জাত, মেয়ে এক জাত আর ছেলে এক জাত। এর লাগে আমরা খিলঞ্জিয়া কিতা এটা আমরা বুঝি না। আর আমি মিডিয়ার মাধ্যমে কই আর আমার যে ফিশারম্যান যে চক দলাল চক্রবর্তী মানুষ যেগুলো আছেন ওগুলারে কই আর চক্রান্তটা ছাড়িয়া আর জেলা আমরা আগে থেকে এ ইউডিএফ রে ভোট দিয়া আইছি, আর এবারও আমি সবরে আহ্বান করি আর এ ইউডিএফ ভোট দিয়া এ ইউডিএফের প্রার্থী সাবুল ইসলাম রে জয়ী করার লাগিয়া ওটাও আহ্বান করি। আর
আপনারা মাইমাল সমাজের যারা নেতা হল বর্তমানে আছেন, যারা মাছ চষে বেড়াচ্ছে, তারা কিতা হইব?
তারারে আমি ওটাও কই আর যে তারা তো এটা একটা যার যারই ব্যক্তিগত স্বার্থ লাগি একটা বাহানা কতরা চাল কতরা। এর চইলে আমরা তারা যতক্ষণ বুবা ভাবতারা ততক্ষণ বুবা নাই। আমরা নিজে বুঝতে পারি আর যে যার যারই একটা ব্যক্তিগত স্বার্থ লাগিয়া এটা তারা প্রচার করতরা সোশ্যাল মিডিয়া।
আমরা আপনারা আলগাপুর এলাকার গোটা মাইমাল সমাজের মানুষ মোটামুটি এক বাক্যে আপনারা ইউডিএফ সাপোর্টার।
আমরা এক বাক্যে ইউডিএফ সাপোর্ট করবো। আমরা ইউডিএফ যতদিন থেকে আসামও জন্ম হয়েছে ততদিন থেকে ইউডিএফ আসি আর ইনশাল্লাহ ইউডিএফ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আবুল ইসলাম জিন্দাবাদ, নিজাম চৌধুরী জিন্দাবাদ, বদরুদ্দিন আজমল জিন্দাবাদ।